চলে আসলাম লাইভে আপনাদের সবাইকে দেখানোর জন্য আমাদের গ্রামের পরিবেশ। দেখেন আসলে গ্রামের পরিবেশ অনেক সুন্দর।
পাখি মরছে।
আবার দেন আবার। কি কি মরছে গেল দেন?
হ্যাঁ, পাখি।
পাখি, এটা পাখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন এই যে গ্রামের পরিবেশ কত সুন্দর। আমরা তো সিম খাই শেষ দিছি, গ্রামের মানুষ এখনো সিম খায়, খাইতেছে। তো দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর। আর কয়দিন আগে আসলে হয়তো বা আরো সুন্দর দেখা যেত, কারণ এদিকে সব ধান থাকে, ধানে ভরপুর। তো হয়তো সবাই ধান কেটে ফেলাইছে, ঘরে সবার নতুন চাল, তারপর নতুন ধানের পিঠা। তো ব্যাগ কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো ওই যে এখানে তিতা করলা লাগাইছিল, দেখেন তিতা করলা পাইকে পাইকে দিছে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এই যে পুকুর, এই পুকুরের মাছ খাই আমরা বড় হয়েছি, এখনো খাই মাঝে মাঝে। পানি দেওয়া হইতেছে পুকুরে, পানি শুকাই গেছে, মাছ মরে যাবো দেখে পানি দেওয়া হয়েছে। দুঃখজনক বিষয়, দেখ জালের ভিতরে একটা পাখি আটকে কি সুন্দর মারা গেছে। তরিক, এই পাখিটার দইরা মাটি মাটি দেওয়ার ব্যবস্থা করন লাগবো।
ও ও
এনে থাকলে তো মনে কর যে পয়সা গুনতে পারবো, মাটি দিলে আল্লাহ খুশি, আমরাও খুশি।
আমো আমার পাখি যাবো গা।
হ্যাঁ মা, হ্যাঁ পাখি মারা গেছে, এটার আমরা কবর দিব। দেখছেন আমাদের পুকুরের উপরে পাখি মারা গেছে, এটার আমরা একটু পরে ধইরাই নে ডুব গোসল দিয়ে তারপর ওরে কবর দিব।
আমি না খুব দিবা।
এই যে গ্রামের পরিবেশ কত সুন্দর।
আমা আমার গোসল দিয়ে দে।
হুম, না না বাবা, এই পুকুরের মধ্যে নামা যাবো না। দেখছেন আমার ছেলের কি সাহস, এই পুকুরের মধ্যে নামবো।
আম্মু কি বলে?
ওর বলে অনেক গরম লাগে।
মা আম্মু কি বলে?
হ্যাঁ কি বলে দিবে?
হো
আচ্ছা দিও নি, কি বলে গোসল দিও নি, সমস্যা নাই।
আম্মু এটা কি?
হুম, কোনটা?
দে মাদা।
এটা ময়লা।
আম্মু পাখি কবর দেন।
হুম, হাই রে আম্মু, হি হা হু, খালি এগুলাই।
আম্মু পাখি
আচ্ছা তুই এটা সামনে কো, কতবার আম্মু ডাকতে পারো, এটা সামনে কো। হ্যাঁ
পাখি কবর দেন।
হ্যাঁ, তো তুমি আমার উন্নাটার এভাবে পেঁচাইতেছো কে বাবা? হুম, আর আমার অবস্থা তো মনে করেন আলহামদুলিল্লাহ আরো খারাপ। সারাদিন রোদ্রের ভিতরে দৌড়াদৌড়ি করে কাজ কাম করে একদম অবস্থা খারাপ। তো সবকিছু মিলাইয়া এই তো এই পরিবেশ। আবার দেখেন আমরা কচু শাক পাই না, আর আমাদের গ্রামে দেখেন কত কচু শাক। যার যার কচু শাকের দরকার আমাদের গ্রামে চলে আসবেন, কচু শাক কাইটে বস্তা বোঝাই করে দিয়ে দিব। সাথে যদি পেঁপে লাগে, এই যে পেঁপে দিয়ে দিব, ওই যে পেঁপে বড় হইতেছে আস্তে আস্তে। মানে সবজির অভাব নাই, গ্রামে আসলে সবজির অভাব নাই, আর শহরে থাকলে সবজির খালি কষ্ট।
বলতেছি। আম্মা
হ্যাঁ আম্মু,
বাংলা।
দেখেন মাছ কিভাবে লাভ পারতেছে। আমরা এনে বৈশা বৈশা মাছের ফালাফালি দেখতেছি। মাছের খাবার দেওয়া হয়েছে তো এই জন্য ফালাফালি করতেছে বেশি বেশি। ওই যে দেখেন মাছ খালি লাভ করতেছে।
আম্মা
হুম,
আম্মা মাছ কি করে
মাছ কি বের করে? তুমি নিচে নামো, পুষ্করণীর ভিতরে নামো, নাই মে মাছ ধইরা মারে দেখাও যে তুমি বড় হইছো, ছেলে হিসাবে তুমি বড় হইছো, মাছ ধরে খাওয়াইতেছো আমারে। দেখি দেখি ছেলেটা কত বড় হইছে। এই যে এটা হচ্ছে ইয়াসিন আরাফাত, কাজলের পোলা, ও বড় হয়ে গেছে এখন, ফাইটারম্যান। তারপরে আর কি জানি সুপারম্যান, সুপারম্যান আর কি
সকালে খাইতে।
ফাইটারম্যান। শুনছেন, আমার ছেলে ফাইটারম্যান হবো, সুপারম্যান হবো বড় হয়ে।
আম্মা
তো আবার আপনাদের কারো কাছে যদি ফাইটারম্যান এবং কি সুপারম্যানের কিছু পোশাক থাকে তাইলে যোগাযোগ করেন আমার সাথে, আমি আমার ছেলেরে কিনে দিব।
আম্মা
হ্যাঁ, ও সেকেন্ডে না হইলেও মনে করেন যে এক হাজার ডাক দেয় আমারে, আম্মু আম্মু আম্মু। ওর মানে ডাকের হলো যে জবাব দিতে দিতে আমার কাম সারা, আমার বেলা সারা, আমি কখন আপনাদের সাথে কথা কমু কন? আপনাদের সাথে কথা কওয়ার সময়ই নেই আমার।
আম্মা ফুদা আম্মা আম্মা
দেখেন কি সুন্দর ঘাস, এই ঘাসের উপরে বসে থাকতে কত যে শান্তি।
আম্মা আম্মা
হ্যাঁ আম্মু, দিয়ে আমার পিছায় আর ভাতায়। আমার অবস্থা যদি আপনারা দেখেন তাহলে তো কইবেন যে অবস্থা ভীষণ খারাপ আমার,
আম্মা বুতে বনে আম্মা পুকে পাবে পুকে পাবে বুতে বো
সারাদিন জার্নিং করে তো আরো। হুম, না ভূত নাই, গ্রামে কোনো ভূত নাই।
আম্মু কাপড় দিব।
এই যাই এসে বললাম, একটু দেখাই দিলাম আপনাদের আমার অবস্থা। হুম হুম, সামনের চুলগুলো দেখেন আমার সব খাড়া খাড়া হয়ে গেছে গা।
আম্মা আম্মা বানানা
কি পার্লারে যাই এডিরে কাইটে কুইটে সাইজ করা লাগবো।
আম্মু
কেমন
অন্য যাব না।
কনে যামু, পানিতে যামু কে? এটা মাছে খেলা করতেছে, আমরা তাই দেখতেছি, সাথে সাথে আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দেখাইতেছি।
আম্মু আমি পাকা পাড়ে যাব।
হ্যাঁ, তো তুমি কই আইছো? পুকুর পাড়ে আইছো না কোনে আইছো তুমি? দেখা দেখো গেছে তোমার নানু আইছে নাকি, যাও দেখো গা, তোমার জন্য মজা নিয়ে আইছে নাকি, দেখো গা যাও।
তো আমি যাব না।
তো সবাই কমেন্ট করে জানাবেন আমাদের গ্রামের বাড়িটা কিরকম।
আমার পমু পমু
হুম, এই তো এই তো দেখেন আমাদের গ্রামের বাড়ি, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ।
সবুজ সবুজ।
হুম
আমা
হুম। হ্যাঁ, আমার এক ভাই আইতেছে নাচতে নাচতে, দেখেন।
এটা বা
হ্যাঁ, এটা তোমার মামা।
মামা।
হ্যাঁ, তোমার দেখায়নি তো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন এবং কি খেয়াল রাখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। যদি আবারও একটু সময় পাই অবশ্যই লাইভে আসবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সবাই অনেক ভালো থাকেন। তো আল্লাহ হাফেজ।
মা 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 আম্মা আগে আলে।
তোর আম্মা আম্মা শুনতে শুনতে আমি আর তাড়াতাড়ি লাইটটা কেটে দিলাম। দেখ মাছে যে লাভ দিতেছে।
ও।